গুলোই উঁচা, এই মাংসটাই উঁচা। এই যে দেখেন, এই মাংস কম, এই মাংস বেশি, এর মাংস কিন্তু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের এই পেশেন্টের বডির এক পাশ অনেকটাই উঁচা, এক পাশ অনেকটাই নিচা। উনি কাজ করতে করতে এই পাশে বেশি কাজ করার ফলে ওনার বডির এই পাশটা একদম উঁচা, এখানে মাংসপেশি একটু বেশি উঁচা অন্য পাশের তুলনায়। এর জন্য ওনার রেজাল্ট কিছুটা আপ ডাউন হতে পারে। আমরা এখানকার চর্বি গ্ল্যান্ড এটা বের করব, কোনো মাংস বের করতে পারবো না। আপনারা অনেকেই মনে করেন Gynecomastia সার্জারি হয়তো বা বুকের মাংস ফেলে দিবে যাতে একদম হাড্ডি পর্যন্ত সমান হয়ে যায়। এটা কখনোই করা যাবে না এবং আমরা এটা কখনোই করব না। আপনারা যারা চিকিৎসা নিতে চান আপনাদেরকে প্রথমেই জানতে হবে কিভাবে করলে ভালো হয়, কেন এটা খারাপ ওইটা খারাপ। এখানে অনেকেই আছেন আমাদের ভিডিও নিয়মিত দেখেন, তবে দুঃখের বিষয় আপনারা সাবস্ক্রাইব করেন না। এই চ্যানেলে যারা ভিডিও দেখেন তাদের 98% মানুষ শুধু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে শুধুমাত্র যে রোগী ভিডিও দেখে এমন না, বাংলাদেশের অনেক ডাক্তারও আমাদের ভিডিওগুলো দেখে, তারা অনেক কিছু শিখে, অনেক সময় অনেক কমেন্ট করে, অনেক বিষয় সম্পর্কে বলে। আসলে আমি চেষ্টা করব তাদের উদ্দেশ্যে বলার যে আমরা সবসময় অনেস্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। মেডিকেল টার্মে যদি অনেক কিছু বোঝাইতে যাই আমাদের সাধারণ পেশেন্টরা বুঝতে পারবে না, সেই কারণে তাদের মতো করে কথা বলা হয়। এটা হয়তো আপনাদের ভালো লাগে, হয়তো ভালো লাগে না। এবং অনেক ডক্টর আছেন আমাদের এত পরিমাণ পেশেন্ট দেখে তারা নিজেরা খুব জেলাসি ফিল করে। আসলে বিষয়টা এমন না, আমরা পেশেন্টদের সুচিকিৎসা দিয়ে থাকি, তাদের টাকার যথাযথ মূল্যায়ন করে থাকি এবং তারাই পরবর্তী পেশেন্টকে বলে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে। আশা করি সবাই ঠিক ভালো মতো বুঝতে পেরেছেন। এই ভাইয়ের আমরা গতকালকে এই সময় অপারেশন রুম থেকে রিলিজ করেছিলাম। আজকে একদিনের মধ্যে আমরা টিউব ওপেন করে দিয়েছি, চলে যাবে। তো ওনার যে বর্তমান কন্ডিশন দেখতেই পাচ্ছেন, উনি আসলে ভারী কাজ করার ফলে ওনার মাসেলস স্ট্রাকচার এই পাশটা একটু বেশি গঠন এখানে, এবং এই পাশ নর্মাল। হ্যাঁ, এই পাশটা একটু উঁচা আছে, উঁচাটা হওয়া খুব স্বাভাবিক, কারণ এই পাশের মাসেলসগুলোই উঁচা, এই মাংসটাই উঁচা। এই যে দেখেন, এই মাংস কম, এই মাংস বেশি, এর মাংস কিন্তু এখানে কিন্তু Gynecomastia কোনো অস্তিত্বই নেই। Gynecomastia শুধু এইটুকু, এই পাশটার ডেভেলপমেন্ট বেশি, কাজ করে বেশি না, এই ঘাড়ে বোঝা উঠায়, এজন্য একটু বেশি। তো এগুলো নিয়ে টেনশনের কিছু নাই, নির্ভয়ে নিশ্চিন্তায় সময় দিতে হবে। ঠিক আছে ভাই? সময় দিলে আস্তে আস্তে আরও কমবে। কতটুকু গ্ল্যান্ড বের করা হয়েছে দেখছে না? কি মনে হয় গ্ল্যান্ড কি আরও আছে?
না।
এটাই বললাম যে গ্ল্যান্ড ট্ল্যান্ড কিচ্ছু নাই, যা আছে হাড্ডি, হাড্ডি মাংস ছাড়া তো আর মানুষ নাই, তাই না? এবং বডির উঁচা নিচার কারণে আমাদের এক পাশে একটু উঁচা হবেই, এটা সবার, শুধু তোমার একা না, আমারও, দুনিয়ার সবার। তো এটা নিয়ে টেনশনে কিছু নাই। 24 ঘন্টার একটা ফলাফল, এটা কিছুই নাই। 24 সপ্তাহ গেলে সেন কমো যে রেজাল্ট কেমন হয়েছে, 24 মাস গেলে সেন বোঝা পারো কত ভালো হয়েছে। হ্যাঁ, তবে টাইম দিতে হবে ভাই। এই টাইমটা দেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি। যা আছে যথেষ্ট ভালো আছে, মন থাকবো।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। আপনারা যারা আমাদের এইখানে চিকিৎসা নিতে চান, দয়া করে আমাদের প্রতিষ্ঠানে আসবেন। এটি হচ্ছে ঢাকা ফার্মগেটে অবস্থিত। এটাকে ফার্মগেট বলা যায়, পান্থপথ বলা যায়, ধানমন্ডির সাথেই। তো আপনারা যদি আসতে চান যোগাযোগ করে আসবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবেন, ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত হবেন, নিয়মিত ফলাফল পেয়ে যাবেন। কবে কয়টা অপারেশন হচ্ছে, কেমন হচ্ছে, রেজাল্টগুলো সেখানে পেয়ে যাবেন। আপনাদের অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।